তো দেশি মুরগিতে আমি যে লসটা খাইছি সেই বিষয়ে আপনাদের কাছে শেয়ার করব। আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দেখেন, আমি তো অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে দেশি মুরগির সাথে জড়িত আছি। তো দেশি মুরগিতে আমি যে লসটা খাইছি সেই বিষয়ে আপনাদের কাছে শেয়ার করব। আসলে দেশি মুরগিতে লস বলতে আমার, আপনারা জানেন, আমার একশো বিশ পিস কি তার একটু কম ছিল মুরগি। তো সেইখান থেকে আমার এখন আর ছয় সাতটা সামথিং, ছয়টা কি সাতটা মুরগি আছে। তো আসলে এই ধরাটা খাওয়ার কারণ ভুলগুলো কিন্তু আমারই ছিল, কারণ আমি দেশি মুরগির ক্ষেত্রে যে ভুলগুলো করছি, প্রথমত ওদের ভ্যাকসিন, ওদের ভ্যাকসিনগুলো আমি সঠিক টাইমে সঠিক ভ্যাকসিনগুলো দেই নাই, যার কারণে আজকে আজকে আমার এতগুলো মুরগি আমি হারাতে হলো। তা আপনারা যারা দেশি মুরগি করবেন অবশ্যই আপনারা ভ্যাকসিনের ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকবেন, কারণ কি ভ্যাকসিন যদি না দেওয়া থাকে তা আপনি যদি একবার আপনার রোগ রানীক্ষেত এগুলো ধরে তাহলে আপনি কিন্তু এই মুরগিগুলো টিকাতে পারবেন না। কিন্তু আপনাকে সবসময় ভ্যাকসিনের ব্যাপারে সতর্ক থাকা লাগবে, ভ্যাকসিন দেওয়াই লাগবে মাস্ট। আমার চ্যানেলে ভ্যাকসিন নিয়ে অনেক ভিডিও দিচ্ছি, অনেক কথা বলা আছে আগে, তো আমিও নিজেও সেই ভুলটা করছি। আসলে আমি বাইরে ছিলাম, ঢাকাতে ছিলাম, আপনারা অনেকেই জানেন যারা আমার ভিডিও দেখেন, আমি আগে বলছি। তো যার কারণে ঢাকাতে থাকার কারণে মুরগিগুলো ঠিক টাইমে ভ্যাকসিনগুলো দিতে পারি নাই, আর এই ভ্যাকসিন না দেওয়ার কারণেই আজকে মুরগিগুলো, অনেক মুরগি আমার মারা গেছে। আর অল্প কিছু মুরগি আছে, এখান থেকেও আমি আবার কাম ব্যাক করবো, আবার হয়তো ওই জায়গায় পৌঁছানোর চেষ্টা করব, তবে আস্তে আস্তে, একবারে আমি অতগুলো মুরগি আর এ করবো না। আপনারা যারা দেশি মুরগি চাষ করতে চাচ্ছেন অবশ্যই অল্প পরিসরে, ছোট পরিসরে করবেন, তারপরে ওই জায়গায় পৌঁছাবেন। আর এক চামচে বড় হতে যাবেন না, এক চামচে ইউটিউবে ভিডিও দেখে লোভের ওই জায়গার থেকে আপনারা এ করতে যাবেন না, কারণ ইউটিউবে আপনার দেখাবে দশটা মুরগি থেকে এই লাভ করছে ওই লাভ করছে, আসলে ওইভাবে কিছুই না। আপনাকে আগে শিখতে হবে, বুঝতে হবে যে কোনো জিনিস, যে আপনি দক্ষ কিনা, আপনি শিখতে চান কিনা, আপনি শিখতে আগ্রহী কিনা, আপনার কষ্ট করতে আগ্রহী কিনা, এর পিছনে কিন্তু পরিশ্রম আছে। প্রত্যেকটা জিনিসের ভিতরে কিন্তু পরিশ্রম আছে। আপনি নিজের একটা ব্যবসা করবেন, তার ভিতরে আপনাকে অবশ্যই পরিশ্রম করা লাগবে, তো সেই বিষয়গুলো খেয়াল করতে হবে। আর আমার অনেক অনেক ভুল ছিল, যে ভুলগুলো আমি নতুন করে শুধরায় নতুন করে আবার শুরু করতে চাই। এই জন্য আপনারা দেশি মুরগি অবশ্যই করতে পারবেন, তবে আপনাকে আগে শিখতে হবে। আপনাকে আগে মুরগির চাষ, মুরগি টিকা দেওয়া, নিজেই টিকা দিতে পারলে ভালো হয়। যেমন আমি আমার মুরগিগুলো আমি নিজেই টিকা দিই। আর বাচ্চাদের টিকা দেওয়া তো কোনো সমস্যা না, আপনি জাস্ট পাঁচ থেকে সাত দিনের ভিতরে কে উপজেলা পশু হাসপাতাল থেকে আপনি জাস্ট টিকাটা নিয়ে আসলেন, রানীক্ষেতের টিকা মুরগিকে একটা টিকা একশো মুরগিকে দিতে পারবেন, এইভাবে দিতে পারবেন। আর জাস্ট দুই মাস পর থেকে আপনি দিতে পারবেন আর ডিবি টিকাটা। বিশেষ করে রানীক্ষেতের টিকা আপনাকে কোনোভাবেই গাফিলতি করা যাবে না, রানীক্ষেতের টিকাগুলো আপনার দেওয়াই লাগবে। তো রানীক্ষেতের টিকাগুলো দেবেন, আর খাওয়া দাওয়া ছোটোবেলায় যে টুকটাক মেডিসিনগুলো এগুলো দেবেন, দিলে দেখবেন আপনি আপনি ওইখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আর আপনার এরপরে যদি আপনার মুরগি কোনো ধরনের অসুস্থ হয়, আপনি মেডিসিন দিয়ে ওইখান থেকে বাইরে করে আনতে পারবেন। কিন্তু যদি আপনি মনে করেন টিকাগুলো দেন নাই, তাহলে আপনার ওই মুরগি একবার রোগ ধরলে আপনি টিকাতে কষ্ট হয়ে যাবে। তো অবশ্যই টিকা দেবেন, আমার মতো এই ভুলগুলো করবেন না। আমি কিন্তু আমার পুরো প্রজেক্ট কিন্তু একবারে শেষ হয়ে গেছে শুধুমাত্র গাফিলতির জন্য। তো আপনারা এগুলো করবেন না, এগুলো সতর্ক থাকবেন। আর আমার সত্য কৃষি ইউটিউব চ্যানেলে সবসময় কিন্তু সতর্ক করে দেই যে কীভাবে আপনারা কৃষিখাতে কী সেটার থেকে বেরিয়ে সঠিক পরামর্শ দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি। আর ভুল ইনফরমেশন যদিও হয়ে যায় আপনারা আমাকে ধরায় দেবেন, আমি সঠিক পরামর্শ দেবো। আসসালামু আলাইকুম।